বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক বিষয়ে নাটক লেখেন কে? বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক বিষয়ে নাটক লেখেন দীনবন্ধু মিত্র। কোন গ্রন্থটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়? ষোলোতম বিসিএস আসছিল। সো ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয় নীলদর্পণ। নীলদর্পণ কি? নীলদর্পণ দীনবন্ধু মিত্রের একটি নাটক। বাংলার চাষিদের উপর ইংরেজদের অত্যাচার নিয়ে রচিত নাটক কোনটি? বাংলার চাষিদের উপর ইংরেজদের অত্যাচার নিয়ে রচিত নাটক হচ্ছে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। নীলদর্পণ নাটকটি কার লেখা? নীলদর্পণ নাটকটির স্রষ্টা দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা হতে প্রকাশিত হয়? নীলদর্পণ নাটক প্রথম প্রকাশিত হয় ঢাকা হতে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? ছেচল্লিশ এবং চল্লিশতম বিসিএস আসছে। সো দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। বিখ্যাত নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ কি নামে প্রকাশিত হয়েছিল? নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ ইন্ডিগো প্লান্টিং মিরর নামে প্রকাশিত হয়েছিল। নীলদর্পণ নাটকটি কত সালে প্রকাশিত হয়? নীলদর্পণ নাটকটি প্রকাশিত হয় আঠারোশো ষাট সালে। ব্রিটিশ ভারতে নীলকরদের অত্যাচারের কাহিনী উপজীব্য করে কে নাটক রচনা করেন? দীনবন্ধু মিত্র নাটক রচনা করেন। নীলদর্পণ প্রথম মঞ্চস্থ হয় কোথায়? নীলদর্পণ নাটক প্রথম মঞ্চস্থ হয় ঢাকাতে। নীলদর্পণ নাটকের বিষয়বস্তু কি? নীলদর্পণ নাটকের বিষয়বস্তু ছিল নীলকরদের অত্যাচার। আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করা হয় কোন নাটককে? আঙ্কেল টম কেবিনসের সাথে তুলনা করা হয় নীলদর্পণ নাটককে। দীনবন্ধু মিত্রের কোন নাটকের অভিনয় দেখতে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে জুতো ছুঁড়ে মেরেছিলেন? অ্যান্সারটা হবে নীলদর্পণ নাটক দেখতে এসে। তোরাব চরিত্রটি নিম্নের কোন নাটকের? তোরাব চরিত্রটি নীলদর্পণ নাটকের। নবীন মাধব কোন নাটকের চরিত্র? নীলদর্পণ নাটকের চরিত্র। নীলদর্পণ নাটকে শ্যামচাঁদ হল শ্যামচাঁদ হল চামড়ার তৈরি চাবুক। কোনটি প্রহসন? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সধবার একাদশী দীনবন্ধু মিত্রের একটি প্রহসন। নিচের কোন নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র? নবীন তপস্বিনী, বিয়ে পাগল বুড়ো, কমলে কামিনী সবগুলো দীনবন্ধু মিত্রের নাটক। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? আঠাশতম বিসিএসে আসছে। সো দীনবন্ধু মিত্রের প্রহসন ছিল বিয়ে পাগলা বুড়ো। কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো দীনবন্ধু মিত্রের রচনা হচ্ছে কমলে কামিনী। নিচের কোনটি সামাজিক নাটক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো সামাজিক নাটক হচ্ছে দীনবন্ধু মিত্রের সধবার একাদশী। সধবার একাদশী কোন ধরনের রচনা? সধবার একাদশী দীনবন্ধু মিত্রের একটি প্রহসন। লীলাবতী গ্রন্থটি সংক্রান্ত নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? লীলাবতী একটি নাটক এবং এই নাটকটির রচয়িতা দীনবন্ধু মিত্র। অ্যান্সারটা হবে ক। কোন বিখ্যাত সাহিত্যিক ব্রিটিশ শাসনামলে ঢাকায় পোস্ট মাস্টার পদে কর্মরত ছিলেন? পোস্ট মাস্টার পদে কর্মরত ছিলেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র কোন শ্রেণীর সাহিত্য রচনা করেন? দীনবন্ধু মিত্র দীনবন্ধু মিত্র মূলত নাটক শ্রেণীর সাহিত্য রচনা করেন।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।